দুর্গাপুজো, লক্ষ্মী পুজো শেষ হলেও সামনেই কালী পুজো এখনো বাকি। এরই মধ্যে আমাদের পাড়া আমাদের সমাধান শিবির শুরু হয়ে গেল আবার। আজ সালানপুর ব্লকের দেদুয়া পঞ্চায়েত এলাকার নাকড়াজুড়িয়ায় 48, 49 ও 50 নম্বর বুথগুলির বাসিন্দাদের নিয়ে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়। আজ সালানপুর ব্লকের দেদুয়া পঞ্চায়েত এলাকার নাকড়াজড়িয়ায় 48, 49, 50 নম্বর বুথগুলির বাসিন্দাদের নিয়ে আয়োজিত হয় আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি, যেখানে বিধায়ক বিধান উপাধ্যায় ছাড়া উপস্থিত ছিলেন মোহাম্মদ আরমান, ভোলা সিং, শ্রমিক নেতা মনোজ তিওয়ারি সহ অন্যান্যরা। বিধায়ক বিধান উপাধ্যায় বলেন, বেশ কিছু কাজের পরিকল্পনা এদিন নেওয়া হয়েছে। সেগুলির মধ্যে হাইমাস্ট আলো, আইসিডিএস সেন্টার, রাস্তা, নর্দমা, পানীয় জলের বিষয়গুলি রয়েছে। শিবির থেকে উঠে আসা কাজগুলি শীঘ্রই রূপায়িত করা হবে বলে তিনি আশ্বাস দেন। এদিন দেন্দুয়া পঞ্চায়েত প্রধান সুপ্রকাশ মাঝি বলেন, আইসিডিএস কেন্দ্রে বিদ্যুতের ব্যবস্থা, শ্মশানে পাঁচিল দেওয়া, স্কুল ঘরের ছাদ সংস্কারের মতো বিষয়গুলি বিধায়ক তহবিল থেকে অর্থের ব্যবস্থা করার আশ্বাস দিয়েছেন। কি বলেছেন পুরো বিষয়টি নিয়ে শোনাবো আপনাদের।
পাওনি। আশা আছে এবার ডিসেম্বর মাস থেকে পেনশন পেয়ে যাবে। লিস্টে নাম চলে এসেছে মনে হচ্ছে ডিসেম্বর মাস থেকে। এই ঢুকে গেছে সব হয়ে গেছে। আশা আছে।
নিচের দিকে তো ওপরে বৃষ্টি যখন, বিশেষ করে এই মাসে যে 4 মাস ধরে বৃষ্টি হলো, বৃষ্টি যত জল আমার একেবারে ইয়ে দিয়ে যায়, ঘরে দিয়ে দিয়ে। তো আমার তো দাদা
Construction of drain with cover slab, Dompara Nakrajoria, 3,40,000 টাকা। Construction of drain with cover slab from house of Subal Das towards Maheshpur main road, Nakrajoria, 1,05,000 টাকা। Construction of PCC road from Anu factory towards Taltala Pukur, 1,25,000। Construction of ghat at Nakrajoria Beldanga Pukur, 90,000। Installation of mini mast light at Nakrajoria Goalapara near Hari Mandir.
জিপির 49, 50, 51, 49, 50, 51, এই তিনটে বুথের আজকে আমাদের পাড়া আমাদের সমাধান ছিল। তাই আমরা এখানে এসেছিলাম। পাড়ার মানুষজন এসেছিল সব জায়গায়। তো তারা বিভিন্ন রকমের কাজ, যেগুলো ছোটো কাজ আছে, সেই কাজগুলোকে দিয়েছে এবং এই কাজগুলো যাতে তাড়াতাড়ি সম্ভব হয় তা দেখার চেষ্টা করে প্রশাসন।
দাদা, কি কি সমস্যার কথা উঠে এলো এলাকায়?
ছোট ছোট কাজ, যেমন হয়তো ড্রেন, ছোট ড্রেন আছে, লাইট আছে, হাইমাস্ট আছে, শেড আছে, এইসব ছোট ছোট কাজ, আইসিডিএস এর কাজ আছে কিছু।
Thank you.
It's a good news for Asansol and Paschim Bardhaman district. Introducing Dr. Kumar Skin Hair and Laser Center.
Doctor Atul Kumar, MD Skin and VD, dermatologist and cosmetologist, Hutton Road, near Masjid, Asansol. Mobile number 8388831308. আসানসোলবাসী, আপনার ত্বক এবং চুলের যে কোনো সমস্যার সমাধানে আপনার পাশে Doctor Kumar Skin Hair and Laser Centre. Doctor Atul Kumar, MD Skin and VD, dermatologist and cosmetologist. Mobile number 8388831308. So please come. Dr. Kumar's Skin, Hair and Laser Center, Hutton Road, near Masjid, Asansol.